আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে গিয়ে কি পিঠা খেলাম, সেটা নিয়েই আজকের ভিডিও। তো এখন তো আসলে গরমের সময় কিন্তু তেমন কোনো পিঠা খাওয়া সময় না, কারণ শীতের সময় বেশিরভাগ পিঠা খাওয়া হয়। আমার ছেলে বা নানু বাড়ি যায় বলতেছে যে ওর একটা মামিকে বলতেছে যে পিঠা বানায় দেয়, মানে একটা ভাবি আছে উনি আমাদের বাড়িতে সবসময় পিঠা বানায় দেয়, ওনাকে দেখে বলতেছে যে মামি আমি পিঠা খাবো। পরে এখন ভাবতেছে যে কী পিঠা খাওয়ানো যায়, ভাবলাম যে ঘরে যেহেতু নারিকেল আছে তাহলে নারিকেল দিয়ে কোনো একটা পিঠা বানাই। আর এই নারিকেল পুলি পিঠাটা আমার আব্বা অনেক পছন্দ করে, আয়াত অনেক পছন্দ করে, তাই ভাবলাম যে দুজনের জন্য নারকেল পুলিটাই বানাই। পরে যাই হোক নারকেল কুড়াইয়া এটাকে ভালো করে গুড় দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ভাবিকে বলতেছিলাম যে আপনি একটু মানে পিঠা বানাইতে সাহায্য করেন, পরে উনি এসে পিঠা বানাই দিতেছে। আসলে মানে বাচ্চা নিয়ে একা কিন্তু গ্রামে কাজ করাটা একটু কষ্ট হয়ে যায়, তাই হচ্ছে যে মানে মানুষের দ্বারাই কাজ করায় নিতে হয়। তো এই তো পিঠা বানানো শুরু করে দিছি। আর এই পিঠাটা হচ্ছে আয়াতের বাবা অনেক পছন্দ করে। আর মানে এটা আসলে মানে অল্প সময়ের মধ্যেই পিঠাটা বানানো যায়, এই জন্যই বেশি পছন্দ। আর গ্রামে যেহেতু আসলে খুবই ভালো সময় কাটতেছিল। আর নারিকেলটা ছিল কিন্তু একদমই আমাদের গাছের নারিকেল। গাছের নারিকেলগুলো হচ্ছে আগে আরও অনেক বেশি ছিল, বর্তমানে একদমই মানে আস্তে আস্তে কমে যেতেছে। আমি অবশ্য 2-3টার মতো নারকেল বাড়াইছি লোক দিয়ে। আর এখানে হচ্ছে 4টার মতো মনে হয় নারকেল বাড়াইছি, দুইটাই নষ্ট ছিল আর দুইটা একটু ভালো ছিল। আর এখন যে নারকেলটা দিয়ে বানাইতেছি, নারকেলটা আমাদের আগে গাছ থেকে পাড়া ছিল, এটা দিয়ে বানাইতেছে। নারকেল তো বেশি দিন ঘরে থাকলে নষ্ট হয়ে যায়, তাই বেশি দিন না রাখাই ভালো। আর হচ্ছে যে মানে শীতের সময় কিন্তু আসলে অনেক ধরনের পিঠা খাওয়া হয়, দুধের পিঠা, দুধ পুলি পিঠা, মানে ভাপা পিঠা। গরমে আছে তেলের পিঠা বা এরকম তেলে ভাজা পিঠাগুলোই কিন্তু মানে বেশি খাওয়া যায়। আমার মনে হয় তেলে পিঠা থেকে এরকম মানে তেলে ভাজা পুলিটাই বেশি ভালো লাগে। আর এটা যেহেতু মানে ময়দা দিয়ে করতেছি, কারণ চাউলের আটা করা ছিল না, তাই হচ্ছে যে ময়দা দিয়ে করা হইতেছে। আর যদি চাউলের আটা দিয়ে করা হইতো তাহলে মনে হয় যে ভাপ দিয়ে বানাইলে একটু বেশি ভালো লাগতো। তো মানে পিঠাগুলা গ্লাস দিয়ে কাটাই নিতেছি, কারণ যেহেতু মানে হাতের কাছে কোনো সাজ পেলাম না। অনেকে কিন্তু এরকম পিঠার সাজ কিনতে পাওয়া যায়, এগুলো দিয়ে কাটায়। তো আমরা গ্লাস দিয়ে কাজটা সারতেছি, কারণ যেহেতু হাতের কাছে এরকম কোনো সাজ নাই। গ্লাস দিয়ে কাটলেও কিন্তু খুব সুন্দরভাবে মানে গোল হয়, তাড়াতাড়িও হয়, অনেকগুলো একসাথে এক রুটি থেকেই অনেকগুলো পিঠা করা যায়। তাই আমরা আজকে গ্লাস ব্যবহার করলাম। পিঠাগুলো খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমার ছেলে তো মানে এগুলো ভাজার পরে তো অনেকগুলো একসাথে খাইছে, ওর এতটাই পছন্দ, মানে একবার নিয়ে নিয়ে খাবে, দুই হাতে দুইটা করে নেবে। আর হচ্ছে আমার আব্বারও তো বললাম যে পিঠাটা আসলে খুবই পছন্দ। আর যেহেতু বাড়িতে হচ্ছে কেউ থাকে না, আব্বা একা থাকে, ছেলে মানুষ তো আসলে পিঠা বানায় খেতে পারে না। আমরা যখন যাই তখনই বানানো হয়, আর আব্বা তখনই মানে একটু পেট ভরে খেতে পারে বা ভালো লাগে তার কাছে খেতে। আসলে বাড়িতে মা না থাকলে তো সব কিছু নিজেদেরই করে মানে করা হয়, মানে করতে হয়। আর আসলে কপাল খারাপ থাকলে আর কিছু করার নাই, এটাই এটাই হচ্ছে আমাদের ভাগ্য। যাই হোক, এই তো খুব সুন্দর একটা ভালো একটা সময় কাটতেছিল, দিন কাটতেছিল। আমার ছেলের পছন্দের পিঠা ভাজা শেষ। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।